হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nisha's Food Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। রমজান স্পেশাল চিকেন পটেটো রোলের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন দেখা যাক কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। প্রথমে এখানে আমি বাটিতে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেন, এটা কাঁটা চামচের সাহায্যে কিমা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি 3টা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 4টার মতো কাঁচামরিচ কুচি, আর সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার অ্যাড করব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ গুঁড়ামরিচ, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিলাম সয়া সস। এখানে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ আমি মাখিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আর এই কাজটা করার সময় খেয়াল রাখতে হবে আলুটা যাতে কোনোভাবে গোটা গোটা না থাকে, আলুটা যাতে খুব ভালোভাবে মিশে যায়। এবার এখানে অ্যাড করে দিব পাউরুটি। তো এই পাউরুটিগুলো আমি কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখানে আমি 2টার মতো পাউরুটি নিয়েছি। ব্লেন্ড করা পাউরুটিটা দেওয়ার পরে এখন হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুব সুন্দরভাবে করা হয়ে গিয়েছে। এখন এটা আমি সাইডে রেখে দিব। এবার একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। এখানে একটা ডিম ভেঙে নিলাম, আর এই ডিমটাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। কাঁটা চামচের সাহায্যে ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটা যেহেতু ফেটানো হয়ে গিয়েছে, এবার হাতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। আর আগে থেকে যে চিকেন আর পটেটো মাখিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম অল্প করে। এটা নেওয়ার পরে এখন আমি রোলের শেপ দিয়ে নিব। আর এই কাজটা কিন্তু দুই হাতে করলে ভালো হয়। রোলের শেপটা যেহেতু চলে এসেছে, আগে থেকে যে ডিমটা ফেটে রেখেছিলাম সেই ডিমে দিয়ে দিব। এখন রোলটা দেওয়ার পরে এটা আমি হাতের সাহায্যে কিন্তু সুন্দর করে ডিমটাতে চুবিয়ে নিচ্ছি। এবার যেহেতু ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে, আর এই সেমাইটাকে আমি ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। রোলটা আমার কোট করা হয়ে গিয়েছে। এটা আমি এখন একটা হাফ প্লেটে রেখে দিব। সেম একইভাবে সবগুলো রোলই আমি করে নিব। সবগুলো রোলই যেহেতু করা হয়ে গিয়েছে আমার, এবার ভেজে নেওয়ার পালা। তো তার আগে আমি কিছু রোল ফ্রোজেন করে রেখে দিব। সামনে যেহেতু রমজান আসছে, আর এই রমজানের ইফতারিতে কিন্তু আমাদের এ ধরনের ভাজা পোড়া খেয়ে থাকি এবং ভালোও লাগে খেতে। ছোট্ট একটা বক্স নিয়েছি, আর এই বক্সে টিস্যু বিছিয়ে দিয়েছি। আর এবার একটা একটা করে রোলগুলো রেখে দিলাম। এবার বক্সে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। আর কিছু রোল এখন ভেজে দেখাবো। তো কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যেহেতু গরম হয়ে এসেছে এখন আমি রোলগুলো দিয়ে দিব। রোলগুলো তেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব এপাশ ওপাশ। তো এই তো আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এই রোলটা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে ছিল। তো রোলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনার দিয়ে আমি একটা হাফ প্লেটে তুলে নিচ্ছি। সেম একইভাবে আমি সবগুলো রোলই হাফ প্লেটে তুলে নিব।
আর এই রোলটা আমার যেহেতু তোলা হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতার সস বা তেঁতুলের সস বা যে কোনো সস দিয়ে আপনারা এই রোলগুলো পরিবেশন করতে পারেন। আমার এই চিকেন পটেটো রোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন কোনো রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।